আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। খুব বেশি ভালো না লাগলেও একটু হলেও ভালো লাগবে। গতকাল রাতে ওর বাবা হচ্ছে চাল আর সেই সাথে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছিল, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ভিম নিয়ে এসেছিল, ভিম লিকুইড, একটা হ্যান্ড ওয়াশ আর ছোট্ট একটা মেডিপ্লাসের টুথপেস্ট আর হাফ কেজি হুইল পাউডার। এগুলো দিয়ে কিন্তু অনায়াসে আমার একটি মাস চলে যাবে। তবে হুইল পাউডারটা আমার আরও হাফ কেজির মতো লাগতে পারে, কারণ মাসে আমার কমপক্ষে এক কেজির মতো হুইলের গুঁড়ি লাগে। তো এখন আপাতত এক প্যাকেটই নিয়ে এসেছে, এটা শেষ হয়ে গেলে তখন আবার নিয়ে আসবে। আর এই তো এখানে দশ কেজি চাল রয়েছে, এই দশ কেজি চাল দিয়ে কিন্তু অনায়াসে আমাদের একটি মাস চলে যাবে। মাঝে মাঝে এক মাসেরও একটু বেশি যায়, এই যেমন ধরুন আরও দুই তিন দিন বেশি চলে যায় এই আর কি। তো এখানে আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ভিডিও শুরুতে সবাইকে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন বেল অপশনটি অন করে। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনি চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকলে আপনি চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে অফ ক্যামেরাতে আমি পুরো রুমটাকেই কিন্তু গুছিয়ে নিয়েছি, এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর চলুন সেই সাথে আপনাদের সঙ্গে কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। আমার বেশ কয়েকটা ভিডিওতে একই কমেন্ট এসেছিল যে আপু আপনি জানালার পর্দা কেন লাগাননি? সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপু জানালার পর্দা লাগানোর জন্য যে ক্লামটা দেওয়া থাকে বা যে এস এস রডটা দেওয়া থাকে, এখানে দুইটা জানালার একটা জানালাতেও না সেইগুলো দেওয়া নেই। নতুন বাসা, তো আমি থাকার আগে এর আগেও একজন ছিল, তবে তার হয়তো কখনো প্রয়োজন হয়নি, যার জন্য সে তাকে বলে লাগিয়ে নেয়নি। তবে আমি আসার পরপরই বাড়িওয়ালাকে জানিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি খুব শীঘ্রই হয়তো সে লাগিয়ে দিবে। তবে জানি না কবে যে লাগিয়ে দিবে, একটা মানুষকে কতবারই আর বা বলা যায়। তা আমি আমার মতো করে একটু ম্যানেজ করে চলছি এই আর কি। তবে পর্দাগুলো নেই, যার জন্য কিন্তু আমার ঘরটা দেখতেও কিন্তু অতটাও ভালো লাগে না।
পর্দা হচ্ছে ঘরের সৌন্দর্য, আর সেটা না দেওয়া থাকলে কিন্তু একটু দেখতে দৃষ্টিকটু দেখা যায়। তো যাই হোক, হয়তো খুব শিগগিরই লাগিয়ে দিবে। এরপরে বেশ কয়েকটি কমেন্ট পেয়েছিলাম আমার ছোট্ট মামনিটিকে দেখার আবদার। তবে ও যেহেতু খুব ছোট, ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, খুবই লজ্জা পায়। যদি বলি যে তোমার আন্টিরা তোমাকে দেখতে চেয়েছে, তো আমাকেই আর বলে তুমি নিজেই ক্যামেরার সামনে যাও না, তাহলে আমাকে কেন দেখাবে? তো এই প্রশ্নের উত্তর আমি কি করে দিব বলেন বাচ্চা মেয়েটাকে, যার জন্য আমিও আর জোর করি না। যদি কখনো হয়তো ও রাজি হয় বা আসতে চায়, সেদিন হয়তো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এছাড়াও আমাকে নিয়েও বেশ কিছু প্রশ্ন রয়েছে আপনাদের, তো ভাবছি সেগুলোর জন্য আলাদা একটা ভিডিও মেক করব। আশা করছি সবাই ওই ভিডিওটা দেখবেন এবং তাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাকে ঘিরে যার যত প্রশ্ন রয়েছে আজকের ভিডিওর কমেন্ট বক্সে তারা তাদের প্রশ্নটি রেখে যেতে পারেন। আমি ওই ভিডিওতে তাদের সাথে আপনাদের নতুন প্রশ্নের সব উত্তর দিয়ে দিব। ঝাড়ু দিয়ে রুমটাকে একবারে মুছে নিচ্ছি। আজকে রুমটা মোছার একদমই প্রয়োজন ছিল না, তারপরে মোছার প্রয়োজন হলো। আমার মেয়ে একটু তেল ফেলে দিয়েছে আর সেই সাথে বেশ কিছুটা নেল পলিশ ফেলেছে। তো ভাবলাম একবারে রুমটা মুছে নেই, কারণ তেলটা যেহেতু ফেলেছে ভালো করে না মুছলে দেখা যাবে কি ও নিজেই স্লিপ করে পড়ে যাবে, অথবা আমরা যে কেউ পড়ে যেতে পারি। এই জন্য আর রিস্ক নেইনি, আগে ভাগেই রুমটা মুছে নিয়েছি। পুরো রুমটাকে পরিষ্কার করে একদম গুছিয়ে রেখে তারপরে দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে পাতাকপি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আর সেই সাথে পেঁপে রান্না করব। তবে ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পুরাতন জিনিস দিয়ে আমি কিভাবে একটা মশারির বালিশ তৈরি করেছি সেটাই আজকে শেয়ার করেছি, আর তাও মাত্র দুই মিনিটের মধ্যে। এই যে একটা শার্ট নিয়ে নিয়েছি জাকিয়ার বাবার, এই শার্টটা আমাকে ফেলে দিতে বলেছিল, তবে আমি ফেলে না দিয়ে ভাবলাম নিজের একটা কাজে লাগাই। জাকিয়ার বাবার বেশ কিছু শার্ট এর আগেও আমি আমার কাজে ব্যবহার করেছি। এই যেমন ধরুন কুশন কাভারের আমি প্রায় চারটা কুশন কাভার তৈরি করেছিলাম ওর বাবার শার্টগুলো দিয়েই। আর এই শার্ট দিয়ে কিন্তু কুশন কাভার তৈরি করা একদম ইজি, আর সেই সাথে কিন্তু দেখতেও ভালো লাগে। পুরাতন জিনিস ফেলে না দিয়ে নতুনভাবে সাজায়, কারণ পুরানো স্মৃতিগুলোই নতুন সৃষ্টির জন্ম দেয়। যেমন এই শার্টটা আমি একটা বিশেষ দিনে তাকে গিফট করেছিলাম, তো এখন তো আর পরবে না, যার জন্য ফেলে দিতে হতো। তো ফেলে না দিয়ে আমি যেহেতু এখন নতুন কিছু একটা বানিয়ে নেব, তো আরও বেশ কিছুদিন কিন্তু আমার কাছে থেকেই যাবে। অধিকাংশ মানুষই পুরাতন জিনিসগুলো ফেলে দেয়, তবে ওই ফেলে দেওয়া পুরাতন জিনিসগুলোই কিন্তু নতুন সৃষ্টির উপাদান হয়ে থাকে। কেউ কেউ কিন্তু ওই পুরাতন ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস মেক করে নেয়। মাত্র দুই মিনিটে মশারির কাভারটা আমি বানিয়ে নিলাম, শুধুমাত্র চারিপাশে একটা করে সেলাই দিয়ে নিয়েছি।
আর কিছুই কিন্তু করতে হয়নি। আর শার্টটা যেহেতু নতুন ছিল, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এই যে আমি শুধু একটু মাপ অনুযায়ী কেটে নিয়েছি আর চারপাশটা মেশিনে একটু সেলাই করে দিয়েছি। আর কুশন কাভারের কথা বলেছিলাম, এই যে দেখুন আমার এই কুশন কাভারটাই কিন্তু আমি ওর বাবার শার্ট দিয়ে তৈরি করেছি। চারিপাশে একটু কুচি দিয়ে দিয়েছি যেন দেখতে ভালো লাগে। আর এখন মশারিটা দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার না এরকম পুরাতন জিনিস অথবা ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন কিছু করতে পারলে খুব ভালো লাগে, অথবা রং তুলি দিয়ে কোনো কিছু এঁকে নিতে বা কোনো কিছু পেন্টিং করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে চেষ্টা করি, জানি না কেমন হয়, তবে নিজের কাছে খুব ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।